নমস্কার বন্ধুরা, your kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি chilli soybean. একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই চিলি সয়াবিন আমি পরিবেশন করেছি এই রকম ভেজ পোলাওয়ের সঙ্গে। পেঁয়াজ রসুন ছাড়া এই চিলি সয়াবিন বানাতে আমি ব্যবহার করেছি কিছু বিশেষ মশলা। তবে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি একদম সম্পূর্ণ নিরামিষ চিলি সয়াবিন। একটা পাত্রে নিয়ে নিয়েছি ধুয়ে রাখা সয়াবিন, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট সয়াবিনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব, যাতে সয়াবিনগুলো পুরোপুরি নরম হয়ে যায়। প্রায় 20 মিনিট পর গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আরও কিছু সময় রেখে দেবো। সয়াবিনগুলো খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে সয়াবিনটা মেখে নিতে হবে। সয়াবিন সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখানে নুন দিলাম না। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। এবার এটাকে অন্তত মিনিট 10 মতো রেখে দেবো। একটা বাটিতে নিয়ে নিলাম সয়া সস, নিয়ে নিলাম টমেটো সস, দিয়ে দিলাম ভিনিগার, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালো করে গুলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। খুব ভালো করে চিনিটাকেও এই সসের মধ্যে গুলে নিতে হবে। চিলি সয়াবিনের জন্য সস একদম রেডি হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি একদম চৌকো করে কেটে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম, নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। একটা বাটিতে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে রাখা নর্মাল জল। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 চা চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে জলের মধ্যে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিতে হবে। এখানে অবশ্যই রুম টেম্পারেচারে রাখা ঠান্ডা জলে ব্যবহার করতে হবে, নাহলে গরম জল ব্যবহার করলেই এই কর্নফ্লাওয়ারটা একদম দলা পাকিয়ে যাবে।
মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম 2 কুচো আদা আর নিয়ে নিলাম 1 চামচ মৌরি। এর মধ্যে সামান্য জল দিয়ে আমি এটাকে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা soyabean গুলো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে soyabean গুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। soyabean গুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। এতটা তেল লাগবে না, তাই কিছুটা তেল আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব মৌরি আর আদা বাটাটা। এবার এগুলোকে তেলের মধ্যে সামান্য নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম 1/4 টিস্পুন হিং। খুব ভালো করে তেলের মধ্যে হিং, আদা আর মৌরিটাকে ভেজে নিতে হবে। যেহেতু রসুন ব্যবহার করব না, তাই রসুনের পরিবর্তে হিং আর মৌরি ব্যবহার করলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিটা। সামান্য এর ওপরে দিয়ে দিলাম সামান্য নুন। এবার নুন দিয়ে ক্যাপসিকামটাকে খুব ভালো করে একবার ভেজে নিতে হবে। কিন্তু ক্যাপসিকামটা ভাজার সময় যাতে ক্যাপসিকামটা যেন একদম নরম না হয়ে যায়, একটু শক্ত শক্তই থাকবে। আর এই সময় গ্যাসের ফ্লেম থাকবে একদম হাইতে। এর সঙ্গে আমি দিয়ে দিলাম টমেটো কুচিটা। খুব ভালো করে এটাকেও তেলের মধ্যে নেড়ে নিতে হবে। মিনিট দুয়েক আমি হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা সস। খুব ভালো করে এটাকে নেড়ে দেব। আর এই সময়ও গ্যাসের ফ্লেম থাকবে হাইতে। প্রায় মিনিট খানেক আমি এটাকেও নেড়ে চেড়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই যে তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর জলের মিশ্রণটা। এই মিশ্রণটা নিচের দিকে একটু বসে যায়, তাই একটু চামচ দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তারপর এটাকে আমি দিয়ে দিলাম এই সসের মধ্যে। যে জারের মধ্যে আমি আদা আর মৌরি বেটেছিলাম সেটা ধুয়েই আরও সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। যে বাটিটার মধ্যে আমি soyabean মেখেছিলাম সেটা ধুয়েও আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা soyabean. খুব ভালো করে একবার নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনের পরিমাণটা এখানে একটু কমই দেবেন, কারণ সয়া সসের মধ্যে প্রচুর নুন থাকে। নুন আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। 5-7 মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে এটাকে একবার খুব ভালো করে নেড়ে দিতে হবে। সসের মধ্যে দেওয়ার পর soyabean টা শুধুমাত্র 5-7 মিনিটই রান্না করা হয়, তাই soyabean টাকে খুব ভালো করে আগে 20 থেকে 25 মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম। আর ওপর থেকে আমি ছড়িয়ে দেব কিছুটা সাদা তিল। তৈরি হয়ে গেল আমার আজকের recipe, সম্পূর্ণ নিরামিষ কিন্তু ভীষণই টেস্টি chilli soybean. যে কোনো নিরামিষ দিনে রুটি, paratha বা naan এর সঙ্গে অথবা fried rice এর সঙ্গেও আপনারা পরিবেশন করতে পারেন। ভীষণই টেস্টি এই chilli soybean. আপনারাও এইভাবে একবার chilli soybean বানিয়ে দেখুন। নিরামিষ হলেও এই চিলি সয়াবিনের টেস্ট কিন্তু হয় অসাধারণ। রান্নাটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানালে খুব খুশি হব। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।